আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব মৃত্যুর পর আত্মা কোথায় যায় এবং তার সাথে কি ঘটে সেই বিষয়ে এক বিস্ময়কর ঘটনা যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সাহাবী ইন্তেকাল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম তার জানাজার নামাজ পড়ালেন এবং সাহাবীদের সাথে নিয়ে মৃতদেহটি কবরস্থানে নিয়ে গেলেন। নবীজি হাঁটতে হাঁটতে সবার সাথে কবরস্থানে পৌঁছালেন। সেখানে দুজন সাহাবী মিলে কবর খনন শুরু করলেন। সবাই মৃতদেহের চারপাশে বসে নীরবে অপেক্ষা করছিলেন। পরিবেশ ছিল অত্যন্ত শান্ত ও সুশৃঙ্খল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর মনোযোগ দিয়ে কবর খনন পর্যবেক্ষণ করছিলেন। কিছুক্ষণ পর তিনি সবাইকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয়? সাহাবীগণ বিনীতভাবে অনুরোধ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জানিয়ে দিন। নবীজি কিছুক্ষণ নীরবে থাকলেন। তারপর আকাশের দিকে তাকিয়ে বলতে শুরু করলেন, যখন কোনো মুমিন ব্যক্তি মৃত্যুর কাছাকাছি পৌঁছায় তখন সে মৃত্যুর ফেরেশতাকে দেখে। বিশ্বাসী এবং সৎ ব্যক্তির জন্য ফেরেশতা হাসি মুখে আসে, তাকে সালাম দেয় এবং অভয় দেয়। তারপরে ফেরেশতা মাথার পাশে বসে শান্তভাবে বলে, হে পবিত্র আত্মা, তোমার প্রভুর ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ ত্যাগ করো। এমন সময় মুমিনের আত্মা খুবই মোলায়েমভাবে দেহ থেকে বেরিয়ে আসে। নবীজি একটি দৃষ্টান্ত দিয়ে বললেন, যেমন একটি পানির ফোঁটা নীরবে নিচে পড়ে যায়, ঠিক তেমনই আত্মাও নীরবে বেরিয়ে আসে, কোনো কষ্ট ছাড়াই। পরে আরও দুজন ফেরেশতা সুগন্ধি মাখানো নরম সুতার তৈরি সাদা চাদর নিয়ে আসে। তারা আত্মাটিকে সেই চাদরে মুড়ে আকাশের দিকে নিয়ে যায়। আকাশে পৌঁছালে ফেরেশতারা আনন্দিত হয়ে আত্মাকে অভিনন্দন জানায় এবং বলে, সুবহানাল্লাহ, কি সুন্দর আত্মা, কি মনোরম সুবাস। তারা জিজ্ঞাসা করে, এই আত্মাটি কার? আত্মা বহনকারী ফেরেশতা উত্তর দেয়, এ অমুকের সন্তান অমুক। তারপর ফেরেশতারা পরস্পরে বলে, আমরা পৃথিবীতে শুনেছি উনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহর একজন অনুগত বান্দা, মানুষের উপকারী। এ কথা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে সতর্ক করে বললেন, মানুষের সাথে কখনো খারাপ আচরণ করো না, কারণ মৃত্যুর পরে মানুষের মুখের কথা ফেরেশতারাও জানবে এবং তা আকাশেও ছড়িয়ে পড়বে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, মৃতদেহ গোসল দেওয়া হলে আল্লাহ তাআলা ফেরেশতাদের হুকুম দেন আত্মাকে আবার ফিরিয়ে দিতে, কারণ মানুষ মাটি থেকে তৈরি, তাই তার আত্মা মাটির দেহে ফেরানো হয়। কবরস্থানে মৃতদেহ রেখে চলে যাওয়ার পর মুনকার ও নাকির নামক দুই ফেরেশতা এসে প্রশ্ন করবেন, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সঠিক উত্তর দিলে আত্মাটি সফল হবে। এরপর ফেরেশতারা চলে গেলে আত্মা একাকী অন্ধকার কবরের নিঃসঙ্গ পরিবেশে অপেক্ষা করবে। হঠাৎ সে দেখবে এক অনিন্দ্য সুন্দর ব্যক্তি তার কাছে এসেছেন। আত্মা অবাক হয়ে বলবে, তুমি কে?
লোকটি বলবে, আমি তোমার দুনিয়ার ভালো কাজগুলোর রূপ, তোমার আমল। আল্লাহ আমাকে তোমার সঙ্গ দেবার জন্য পাঠিয়েছেন। এরপর তিনি আত্মাকে জানাবেন, তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমার জন্য জান্নাত প্রস্তুত করা হয়েছে। ডান দিকে তাকাতে আত্মা দেখবে কবরের প্রাচীরের ফাঁক দিয়ে জান্নাতের অপরূপ সৌন্দর্য দৃশ্যমান। আত্মা প্রশান্তিতে ভরে যাবে এবং জানতে চাইবে, আমি কখন সেখানে যেতে পারবো? লোকটি উত্তরে বলবে, সময় হলে তুমি সেখানে যাবে, আপাতত তুমি এখানে বিশ্রাম নাও, আমি তোমার সাথে আছি। এরপর আত্মাটি শান্তিতে জান্নাতের দৃশ্য দেখতে দেখতে গভীর নিদ্রায় চলে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ পর্যন্ত বলে থামলেন। সাহাবীরা আবেগে গায়ের কাপড় দিয়ে চোখ মুছলেন। শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহ আমাদের পবিত্র আত্মার মালিক বানান, আমিন। প্রিয় বন্ধুরা, আজকের এই গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।